অমুসলিম ব্যক্তিকে কোরবানির গোস্ত দেয়া যাবে কিনা আমরা এই প্রসঙ্গে কোরবানি করলে মূলত আল্লাহ পর্যন্ত পৌঁছে যায় কারণ আল্লাহর কাছে রক্ত পৌঁছবে না মাংস বা গুস্ত পৌঁছবে পৌঁছবে আপনার এখন কোরবানি পশুর গোস্ত আপনি খেলেন না সাদাকা করলেন এটা খুব ইম্পর্টেন্ট বিষয় নয় কোরবানির গোস্ত খাওয়া যায় গরিবদেরকে দেওয়া জায়েজ আল্লাহ তালা বলেছেন তোমরা কোরবানির পশুর গোস্ত খাও এবং দরিদ্র মানুষকে সেটা খাওয়াও তার উপর এই আয়তে কারিমাতে দরিদ্র মুসলিম হবে না অমুসলিম হবে আল্লাহ এটা বলে বরং দরিদ্র মানুষকে দেয়া যায় সে অমুসলিম হলেও কোনো অসুবিধা নেই কোরবানির গোস্তটা সাদাকা নয় হাদিয়া এই জন্য তো আমরা ধনী মানুষকেও দিতে পারি আমার পাশেই একজন ধনী মানুষ থাকেন যিনি নিজেও কোরবান করেছেন তা আমি কি আমার কোরবানির পশুর গ্রস্ত এ ধনী আমার প্রতিবেশীকে দিতে পারি না আত্মীয় স্বজন যদি ধনী হয় আমরা কি কোরবানির গ্রস্ত আত্মীয় স্বজন ধনী হলে তাকেও দিতে পারি না উত্তর হলো পারি এ ধনীকে কোরবানির গ্রস্ত দেয়া যায় কারণ এটা হাদিয়া তো হিন্দু হোক বৌদ্ধ হোক অমুসলিম হোক তাদেরকেও কোরবানির বাড়ির হাদিয়া হিসাবে দিতে কোনো মানা নেই মানা বরং আমরা আমাদের অমুসলিম প্রতিবেশী তাদেরকে দিতে চাই এতে করে কি লাভ হবে তারা খুশি হবে তারা আমাদের ধর্মের প্রতি অনুরাগী হবে তবে অমুসলিম হলে তাকে অবশ্যই বুঝে শুনে দিতে হবে কোনো হিন্দুর বাড়িতে বাড়িতে আপনি গরুর পুস্ত দেবেন এটা ঠিক নয় বরং হিন্দুকে আপনি আগে জানাবেন যে আমি বকরি জবে করেছি ছাগল জব করেছি খাসি জবে করেছি যে দাদা আমি আপনাকে একটু খাসির মাংস দিতে চাই আমাদের পরিবারের পশু সে সাদরে গ্রহণ করলে আপনি দেবেন সম্পর্ক বৃদ্ধি পাবে এটা দাওয়াতের একটি মাধ্যম আমাদের ধর্মের প্রতি আহ্বান করার একটি উপায়ও হতে পারে আল্লাহ আসসালাম